তুমি পড়ো না কেন আসলে আঙ্কেল সবার ব্যাপারটা তো সেম হয় না আর লাখেরও তো একটা ব্যাপার থাকে তার মানে তুমি এখন বেকার ঠিক বেকার না আঙ্কেল টুকটাক কিছু কাজ করছি সংসার চালানোর মতো রোজগার আছে আমার আচ্ছা তোমার যেন আমি দেখেছি মনে হচ্ছে কেমন চেনা চেনা লাগছে তোমাকে আমি কোথায় দেখেছি বলো তো না না আঙ্কেল কি বলছেন আপনি আমাকে কোথায় দেখবেন কোথায় দেখেছি তোমাকে কোথায় কত হয়েছে ভাড়া আড়াইশো টাকা

এই তুমি সেই শেয়ার না আঙ্কেল ঠিক আমি বাইক মানে রাইড শেয়ারিং কেন করবো আপনার হয়তো কোন না তুমি তুমি সেই কি কথা আঙ্কেল আমাকে রাইট শেয়ারের সাথে গুলিয়ে ফেলছে বলছে মানে হচ্ছে না না বাবা ও রাইট শেয়ারিং করতে যাবে কেন ও তো ব্যবসা করে না না তোর ফুল হচ্ছে এই

মা জানতে চায় আত্মীয় স্বজনরা জানতে চায় রুমকির কলেজে জানতে চায় তোমার বাবাও জানতে চায় আমি কি চাকরি করি না হলে তোমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিবে আর একটা সামান্য বাসা ভাড়া নিতে গেলেও জিজ্ঞেস করে কি চাকরি করি নাই বললে বেকার বলে উড়াই দেয় আমি বুঝি একটা চাকরির উপর যদি এত কিছু নির্ভর করে তাহলে আমার মিথ্যা বলা ছাড়া আর কোনো উপায় ছিল সবার কথা তো আমি জানি না কিন্তু আমাকে তোমার অন্তত সত্যটা বলা উচিত ছিল আমার তো সত্য জানার অধিকার আছে শোনো আমি যদি সত্যটা জানতাম আমার বাবার সামনে কোনো তোমাকে নিয়ে যেতাম না সোহানা তোমার বাবার সাথে আমার কোনো না কোনো দিন দেখা করতেই হতো চাকরির জন্য ওয়েট করলে সেটা জীবন হতো আর আমি একটু বুঝি একটা কি আছে আমি চাকরি করে যে টাকা ইনকাম করতাম এখন আমি সেই টাকা ইনকাম করতেছি ইনকাম তো করছো কিন্তু তোমার আইডেন্টি কি দাঁড়াচ্ছে রাস্তার ড্রাইভার শোনো চাকরি ইজ অল অ্যাবাউট হোপ স্ট্যাটাস এন্ড আইডেন্টি আমি কিচ্ছু জানি না তুমি যেভাবেই হোক এই মাসের মধ্যে একটা চাকরি ম্যানেজ করবে আই তোর বাইকে চাবি দে আমাকে কে বলছি আজকে তোর বাইক চালানো বন্ধ আর যত তাড়াতাড়ি পারিস একটা চাকরি জোগাড় করবা যাবি দেখি